আপনার নাম কি? কি নাম আপনার?
দাওয়াত বেলা কে করবে?
কিচ্ছু করবো না, নাম কি আপনার?
পারবেন।
পারভিন। বাহ, খুব সুন্দর আপনার নাম। আপনার নামের মাঝে অসংখ্য গণতন্ত্র লুকিয়ে আছে।
হ্যাঁ
আপনার নামটাই একটা গণতন্ত্র। আচ্ছা যাই হোক,
হ্যাঁ।
মোহাম্মদ বিএনপি বাবা, বিএনপি।
কি কি বিএনপি? কি বিএনপি?
মোহাম্মদ বিএনপি বাবা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ বাবা, ভালো আছি।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম
একটু জোরে বলেন, এদিকে বলেন একটু। আপনার নাম কি?
আমার নাম আমার নাম শুনবেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন দেখি।
নাম শুনে কি বাবা? মোহাম্মদ আব্দুল বারিক বাবা।
মোহাম্মদ আব্দুল বারিক। বা অনেক সুন্দর একটি নাম আপনার, এবং আপনার নামের মাঝে অসংখ্য গণতন্ত্র লুকিয়ে আছে, আপনি কি জানেন সেটা?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো সিঙ্গারা, খাসা, পুরি সব লুকিয়ে আছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা। এখন বিষয়টা হলো, আপনি কি ভোটার হয়েছেন?
জি বাবা জি, হ্যাঁ জি,
আপনি ভোট দেন, তাহলে আপনি বাংলাদেশের জনগণ, বাংলাদেশের নাগরিক, আচ্ছা বাংলাদেশের পাবলিক, সবকিছু আপনি।
হ্যাঁ, বাংলাদেশের নাগরিক, নাগরিক। হ্যাঁ,
সেই ক্ষেত্রে একটা বিষয় আপনি জানাবেন, সেটা হলো যে এই নির্বাচনে আপনি কোন দলকে দেশের সরকার দেখতে চান?
মোহাম্মদ বিএনপি বাবা, বিএনপি।
কি কি বিএনপি? কি বিএনপি?
মোহাম্মদ বিএনপি বাবা,
মোহাম্মদ বিএনপি।
বিএনপি। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার কথার মাঝে গণতন্ত্র গণতন্ত্র ভাব আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। আপনার নাম কি? কি নাম আপনার?
দাওয়াত বেলা কে করবে?
কিচ্ছু করবো না, নাম কি আপনার?
পারবেন।
পারভিন। বাহ, খুব সুন্দর আপনার নাম। আপনার নামের মাঝে অসংখ্য গণতন্ত্র লুকিয়ে আছে, আপনার নামটাই একটা গণতন্ত্র।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আপনি তো বাংলাদেশের ভোটার, বাংলাদেশের ভোটার না?
হ্যাঁ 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 সব তুই বেশ দশটা।
হ্যাঁ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের পাবলিক। এবার বাংলাদেশের সরকার কে হলে ভালো হবে? মানে কাকে চান?
মোরা কপানা বুঝো না, যা হয় তাই হোক।
কে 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 কাকে হলে?